Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল রথের দিনের ভিডিও। দেখো আমি বাড়ির পূজা করে নিয়েছি, আর এদিকে রথকেও পূজা করে নিয়েছি, জগন্নাথ দেবকে। আর দেখো পাপাসোনা তো খুব খুশি, যতক্ষণ রথ সাজাচ্ছিলাম ততক্ষণ পাপাসোনা বসে বসে দেখছিলো। এই যে রজনীগন্ধার মালা দিয়ে রথকে সাজিয়ে নিয়েছি। আর পাপাসোনা তো শুধু বলছিল কখন রথ টানবো, কখন রথ টানবো। তো এদিকে পাপাসোনা তো মানে চুপচাপ বসে রথকে অনেকক্ষণ ধরে মানে পুজো করাও দেখেছে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আছে তুমি রথ টানবে।
এই যে পাপাসোনা এখন লাঞ্চ করছে, আর কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর আমি তো এই সবেমাত্র পূজা করলাম, তো আজকে তো রথ, পাপাসোনার রথ টানা হবে। বলো বিকালবেলা, বলো পাপা, যে পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো দেখাই। এদিকে মা পাপাসোনাকে দেখো লাঞ্চ করিয়ে দিচ্ছে। এই যে পাপাসোনাকে নিরামিষ ভাত দিয়েছি, তো যেহেতু রথের দিন আর কি, সেই জন্য ওকে দিয়েছি কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ঝিঙে সেদ্ধ আর আলু সেদ্ধ, আর হচ্ছে ডাল দিয়েছি অল্প করে, মুগ মুসুর পাইল করেই দিয়েছি, আর বাটার দিয়েছি। এই হচ্ছে ওর লাঞ্চের মেনু। আর এদিকে হচ্ছে দেখো টক দই আছে, তো টক দই খেতে খুবই পছন্দ করে। তো নিরামিষ ভাত খায় মোটামুটি, খায় না যে তা নয়, কিন্তু ওকে ঘি বাটার দিতেই হয় আর কি, ঘি বাটারটা খেতে পছন্দ করে। আর এদিকে দেখো পাপাসোনার রথ পুরো সাজানো হয়ে গেছে। এই যে এবার হচ্ছে ঠাকুরকে আর কি আমি একটু ফল দেবো আর কি। তো দেখো এই পুজোও করে নিয়েছি। এবার হচ্ছে ফল, কি কি ফল দিচ্ছি চলো তোমাদের দেখাই। তো লাড্ডু দিয়েছি, আর দিয়েছিলাম দেখো বাতাসা আর একটা কলা। এই হচ্ছে ঠাকুরকে এই দিয়ে পুজো দিয়েছিলাম। চলো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 4:10। দেখো আমি রেডি হয়ে গিয়েছি। এই যে একটা শাড়ি পরে নিয়েছি, এই যে। আর পাপা সোনা তো ঘুমাচ্ছে, তো পাপা সোনা উঠলে তারপর আর কি রথ টানবো আর কি। তো বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে আর কি, বৃষ্টিটা থামলে তা তারপরে রথটা আর কি বার করবো। বাড়ির সামনে একটু আশপাশ আর কি ঘুরবো পাপা সোনাকে নিয়ে। আমি, মা আর পাপা সোনা তিনজনে, আর পাশের বাড়ির সব কাকিমারা আসবে, সবাই মিলে তারপরে রথ টানা হবে। তো বৃষ্টি হচ্ছে সেই জন্যে কেউই এখনও মানে বার হয়নি, মানে আমাদের এখানে অনেকেই রথ টানে কিন্তু কেউই বার হয়নি, যেহেতু বৃষ্টি।
হচ্ছে, ওই জন্য বৃষ্টিটা থামিয়ে তারপর হচ্ছে বার হবে। এই যে আমি রেডি হয়ে এখন বসে আছি, তা উঠে যে পাপা সোনাকে খাওয়াবো, তারপর হচ্ছে রথ টানবো আর কি। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে।
চলো বাবু, চলো আস্তে আস্তে। গোপাল ঠাকুরটা দেখো পিছনে ঠিকঠাক আছে। বাবু তাকাই এদিকে, চলো চলো, এসো এসো, এই তাকাও।
এদিকে দেখো রথ টেনে তো বাবা সোনা খুব আনন্দ পাচ্ছিলো। আর রথ টানতে টানতে দেখো আমাদের এখানে ঠাকুরের যে মন্দির আছে ওখানে নিয়ে যাচ্ছিলো। আর এই দেখো আস্তে আস্তে ও দেখতে দেখতে পড়েই গেল একটুখানি, আবার নিজেই উঠে পড়লো। তারপরে দেখো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে 7:30। তো এই যে কি রান্না করেছি দেখো, এই যে সবজির তরকারি, পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, রুটি এদিকে। আর পাপা সোনার দিদুন এসেছে, এই যে সিঙ্গারা এনেছে এই যে এখানে। আর এতে এতে হচ্ছে ডাল পুরি এনেছে এই যে।
গ্যাস ভালো তো শোনো।
হ্যাঁ গো মা, এই যে এই যে এতে রয়েছে। আর সেদিকে পাপা সোনা কী করছে দেখা। আর এদিকে হচ্ছে মা এখন ঠাকুরের জন্য কালকে পূজা হবে, নাড়ু করবে আর কি। তো এই যে নাড়ু এখানে করবে, গ্যাস মুছে নিয়েছে। এই যে কালকে বিপত্তারিণীর পূজা আছে আমাদের বাড়িতে, এই যে সমস্ত কিছু জোগাড় করে রেখেছে, এই যে করবে এখন। তারপর আমি করবো ভাজা পিঠে ওখানে। আর এদিকে পাপা সোনা দিদুনের সাথে কি করছে চলো তোমাদের দেখাই। এই দেখো পাপা সোনা দিদুনকে চা খেতে দিয়েছি, ও কি করছে এখন কোলে বসে মুড়িগুলোকে ছড়াচ্ছে বসে বসে, এই যে দুষ্টু করছে। চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমি চা খাচ্ছি। এই যে রথ তো অনেকক্ষণই টানা আমাদের হয়ে গিয়েছে, তারপর রথ তখন বৃষ্টিটা একটু থেমেছিল, তখন রথ টেনেছে। হ্যাঁ চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রে 9টা। তো পাপাসোনা দিদুনের সাথে তো খুব খেলা করছে ওদিকে। দিদুন হচ্ছে বই নিয়ে বসিয়েছে, ছবি দেখাচ্ছে, ও মানে খেলার ছলে পড়ছে আর কি। আর চলো মায়ের তো নাড়ু করা হয়ে গিয়েছে, আর আমি করেছি ভাজা পিঠে, চলো তোমাদের দেখাই। এই যে ভাজা পিঠেগুলো করেছি, এই যে 13টা করে করতে হয়, আজকে করে রেখেছি কারণ ব্রাহ্মণ খুব সকালবেলায় আসবে ওই জন্য। এই যে এখন এটা হচ্ছে ভালো করে ঝাঁপি চাপা দিয়ে রেখে দেবো। এই যে সমস্ত রান্নাঘর ক্লিন করবো, এই যে পরিষ্কার করব। তারপরে হচ্ছে পাপাসোনাকে আমার খাওয়ানো হয়ে গিয়েছে। পাপাসোনা এই যে এখন দিদুনের সাথে খেলা করছে।
করে একে থামাবো, তারপরে আবার আবার রাত্রির বেলা ওরম করছে, আবার
আবার কোথায় পড়ে
চলো পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি 11টা। তো পাপা সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর সবাই আমাদের খাওয়া দাওয়া মানে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো এবার আর কি সবাই ঘুমাতে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর পরের দিন তো পূজা আছে, অনেক সকাল সকাল উঠতে হবে, তো সেই জন্য সবাইকে টাটা।